vedangsmom নিয়ে চলে এসেছে শ্রীকৃষ্ণ ভক্তদের জন্য ঐতিহাসিক জন্মস্থান মথুরায় কংসের কারাগার।
শ্রীকৃষ্ণের।
বন্ধুরা, এই ভিডিওটা আমার তোলা নয়, এটা কোনোভাবে আর্মি বা ভেতরে যারা যায় খুব ক্লোজ, এই জায়গাটা নিষিদ্ধ ফটো তোলা, তাদের মধ্যেই কেউ তুলেছিল। এটা কোনোভাবে ভিডিওটা আসে। তো আমার মনে হয় যে এইটা সবারই দর্শন করা উচিত এবং অধিকার আছে। শ্রীকৃষ্ণ ভক্ত হিন্দু আমরা, এবং আমরা নিশ্চয়ই দেখতে পারি যে ভেতরে কংসের কারাগারের ভেতর যেখানে শ্রীকৃষ্ণের জন্মস্থান সেটি কেমন। আপনারা দেখুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।